ডিয়ার লিসেনার্স, সর্দি, কাশি, জ্বর জাতীয় মহামারী আকার ধারণ করেছে। আসলে বছরের এই সময়টাতে এটা হয়, বাট বিনোদনের প্ল্যাটফর্মে নিশ্চয় আমি এই কথা বলতে আসিনি। আমার কাছে ছোট্ট একটা প্রশ্ন আছে আপনাদের সবার উদ্দেশ্যে। আমি জানি না টম ক্রুজ কোন ইউনিভার্সিটি থেকে পাশ করে বেরিয়েছে বা অ্যাঞ্জেলিনা জোলি। আমাদের পার্শ্ববর্তী আমরা যাদের কাজ প্রতিনিয়ত দেখে মুগ্ধ হই, আলিয়া ভাট, রণবীর কাপুর, বরুণ ধাওয়ান, কাজল, এরা স্কুল গণ্ডিও প্রিয়াঙ্কা চোপড়া পার হতে পারেনি। আমি যদি বলিউডে ধরি, খানদের মধ্যে তিনখানি শিক্ষাগত যোগ্যতায় অনেক কম, বাট তাদের যে পেশা সেখানে কিন্তু তারা অনেক বেশি graceful. Why we are talking about Mostofa Sarwar Farooki? আসলে জাতীয় চুলকানিটা কোথায়? এতদিন ফারুকী সাহেব নিয়ে কোনো কথা হলো না। যখনই তিনি উপদেষ্টা হিসাবে শপথ নিলেন তখনই জাতীয় চুলকানি একেবারে গণহারে বেড়ে গেল। এই যে অ্যালার্জিটা, এই অ্যালার্জি প্রশমন আসলে কবে হবে? উনি এইচএসসি পাস কি মাস্টার ডিগ্রি পাস কি পিএইচডি হোল্ডার, এটার আগে ভাবা উচিত ছিল যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বা টেলিভিশনের মতো মুভি যে মানুষ তৈরি করতে পারে তার একাডেমিক সার্টিফিকেট কিন্তু ম্যাটার করে না। তাকে এখন শাহবাগী বলা হচ্ছে প্রচুর, এসব কথা আমি বলতে চাই না। আসলে বাঙালিরা কেন পজিটিভ কোনো জিনিস সহজে নিতে পারে না? তাহলে তো মার্ক জাকারবার্গ, বিল গেটস, এদের সবাইকে তারা যে অবস্থান আছে মাইক্রোসফট বা এই জিনিসগুলো থেকে, কারণ তারাও তো একাডেমিক সার্টিফিকেট অনেক পিছিয়ে। ক্রিয়েটিভ মানুষ অপূর্ব, নিশো, এরা কিন্তু কেউ মাস্টার ডিগ্রি পাশ করতে পারেনি, কারণ তারা তাদের এই ক্যারিয়ারটাকে এত বেশি ফোকাস করেছে, হয়তো ম্যাক্সিমাম গ্রাজুয়েশন। এবং এই ব্যাপারটা আমাদের দেশে খুব দেখে, শাবনূর কি পাস, সাকিব খানের ডিগ্রি নিয়ে প্রশ্ন তোলা হয়। তারপরে আমাদের এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শিক্ষিত থাকলে একমাত্র ববিতা ম্যাডাম, উনি হচ্ছে চলচ্চিত্রে ডক্টরেট।
যেখানে সত্যজিৎ রায়ের সঙ্গে উনি কাজ করেছেন। এখানে ডিগ্রি ম্যাটার করে না তাদের ওয়ার্ক ম্যাটার করে অ্যাকচুয়ালি? কারণ প্রচুর ডিগ্রিধারী লোক তো ছিলেন আমাদের, মানে যারা স্বৈরশাসক, আমরা যাদেরকে ফ্যাসিস্ট বলছি সেই আমলে, বা তারও আগে যারা ছিলেন, সেখানে ডক্টরেট থেকে শুরু করে ডাক্তার সবাই ছিলেন, সেখানে উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে মন্ত্রী, এমপি, তাদের দ্বারা আমাদের দেশ আসলে কি পেয়েছে? ফারুকী সাহেবকে তার দায়িত্বটি পালন করতে না দিয়ে কেন তার শিক্ষাগত, মানে কিছু যখন পান না তখন মানুষের ব্যক্তিগত লাইফের কোথায় কোন ছিদ্রটি আছে, এটাই কি আপনাদের কাজ? আসলে জাতি গঠনে আপনার অবদানটি কি? আপনি জাতিকে কি দিয়েছে? সে তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বা টেলিভিশনের মতো মুভি দিয়েছে, একটা পুরো জেনারেশনকে ফারুকী সাহেব চেঞ্জ করে দিয়েছেন। ছবিয়াল পরিবারের মোস্তফা কামাল রাজ, যাদের কাজ আমরা এখন দেখি, সবাই কিন্তু ফারুকী সাহেবের প্রোডাক্ট। এই মোশাররফ করিম বলেন, তিশা তার সহধর্মিনী, কিন্তু তিশাকে মিডিয়াতে ফোকাস করে যে ক্যারম থেকেই কিন্তু এই যাত্রাটা শুরু এই ছবিয়ালের। তো মানুষকে নিয়ে সমালোচনা করার আগে আপনি আগে চিন্তা করবেন আপনার অ্যাচিভমেন্টটা কি, আপনার ক্রিয়েটিভিটিটা কতটুকু। ক্রিয়েটিভ মানুষের ডিগ্রি কখনো ম্যাটার করে না। এতটুকু সেন্স আপনার নাই, তাই আপনি সমালোচনা করছেন। তাই আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমারও সন্দেহ আছে, টুকে পাশ করছেন না মেধা দিয়ে পাশ করছেন। Thanks to all, আমাদের পাশে থাকবেন আশা করছি। নেক্সট এপিসোডে কথা হবে। খোদা হাফেজ।